আসসালামু আলাইকুম। I hope আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আমার আজকের গন্তব্য Sumaiya biriyani house. এখন আমি ফার্মগেট থেকে রওনা দিলাম। প্রথমে মিরপুর 10-এ যাব, তারপরে সেখান থেকে সুমাইয়া বিরিয়ানি হাউজে যাব এবং সেখানে যাওয়ার পরে আপনাদের এক্সাক্ট লোকেশনটা আমি জানিয়ে দেব। গাইজ, মিরপুর 10-এ নেমে গুগল ম্যাপের সাহায্য নিয়ে হাঁটতে হাঁটতে সোজা চলে আসলাম সুমাইয়া বিরিয়ানি হাউসের ঠিক সামনে। আমি এখন সুমাইয়া বিরিয়ানি হাউসের সামনে দাঁড়িয়ে আছি, আর এটার লোকেশন মিরপুর 13। গাইজ, এইরকম ওপেন স্পেসে প্রতিদিন 8 থেকে 10 ডেক khichuri রান্না হয়। তো এই হচ্ছে সুমাইয়া বিরিয়ানি হাউসের মেন বাবুর্চি, যিনি প্রতিদিন এই bombai khichuri সহ আরো বিভিন্ন ধরনের খাবার উনি রান্না করে। তো ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল।
এই বোম্বাই খিচুড়িটা শুধু একমাত্র আমাদের এই মিরপুরেই আবিষ্কার, আমরাই আবিষ্কার করি, আমরাই।
সর্বপ্রথম আপনারাই?
আর এখন পর্যন্ত আমাদের এই বোম্বাই খিচুড়িটা অনেকেই চাইতেছে করার জন্য, কিন্তু এই রেসিপিটা কেউ,
আচ্ছা, এটা হচ্ছে আপনার সিক্রেট রেসিপি।
সিক্রেট রেসিপি, কিন্তু এই রেসিপিটা আমরা কেউ আমি যদি এখান থেকে 10 বছর চাকরি করি আর আমি চলে যাই, কিন্তু এই রেসিপিটা আমি কাউরে দিতে বাধ্য না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাকে একটু বলবেন প্রতিদিন এরকম কয় ডেগ khichuri আপনারা পাকান?
এইটা আমাদের কোনোদিন এর 10 করেও যায়, কোনোদিন 12টাও যায়, আবার কোনোদিন 8টা 9টাও যায়।
আচ্ছা, 12টা 8টা 9টাও যায়।
বেচা কেনা তো সব দিন সমান না।
তো মূলত সপ্তাহে কোন দিন সবচেয়ে বেশি ভিড় থাকে?
সবচেয়ে বেশি হলো বৃহস্পতিবার।
সবচেয়ে বেশি বৃহস্পতিবার। আর
বৃহস্পতিবার মানে এর একটা করই বিক্রি করতে লাগে আমাদের 30 মিনিট, আর পাকাইতে লাগে 40 মিনিট।
আচ্ছা আচ্ছা,
কিন্তু ওই যে 10 মিনিট ওয়েট, ওই 10 মিনিট কাস্টমার দাঁড়ায় থাকে,
তো
এইটা উঠলে তারপরে দিতে হয়, এরা পায় না।
আপনাদের দোকানটা ওপেন হয় কয়টায় আর কয়টা পর্যন্ত এটা খোলা থাকে?
সকাল 8টায় ওপেন হয়, আবার রাত কাস্টমার বুঝে মনে করেন 2:30টায় আমরা 3টায়ও বন্ধ হয়।
সকাল 8টা। আচ্ছা,
মানে কাস্টমার থুইয়া তো বন্ধ করা যায় না। এমন আছে, এমন কাস্টমার মনে করেন যে দাঁড়াইয়া আছে 10 জন, সেক্ষেত্রে অল্প খানা পাক করিয়াও তাও খাওয়াইতে হয়, কেন কাস্টমার তো রাখতে হবে।
এই khichuri কি সকাল থেকেই পাওয়া যায় নাকি?
সকাল থেকেই পাওয়া যায়।
আচ্ছা
শুধু khichuri হলে 50 টাকা, আর ডিম khichuri হলো 60 টাকা।
আচ্ছা, ডিম khichuri 60 টাকা।
জি। আর ব্রয়লার মুরগি দিয়ে যেটা মুরগি khichuri সেইটা হলো 90 টাকা।
আচ্ছা, 90 টাকা।
আর কক মুরগি দিয়ে হলো 150 টাকা।
আর গরু দিয়ে?
গরু দিয়ে 180 টাকা।
গরু দিয়ে 180 টাকা। আর এটা কি পার্সেল ব্যবস্থা আছে?
হ্যাঁ, পার্সেল, আমাদের পার্সেলই তো যায় বেশি। আনুমানিক ডেলি মনে করেন যে কোনোদিন 1 লাখ ছাইরাও যায়, আবার কোনোদিন 80-90 হয়, আবার কোনো কোনো দিন এমন দেখা যায় 1 লাখ 20-30 হয়ে যায়।
তো এই যে এখন আমরা দেখতে পাচ্ছি, তো এটা কি কি রান্নার প্রিপারেশন চলতেছে?
এটা khichuri.
khichuri.
জি।
তো এখন khichuri রান্না হবে। যা যা দিচ্ছেন একটু বলে দিবেন।
এটা হলো আমাদের সবগুলি রেসিপি ইউটিউবে বললে তো সমস্যা।
আচ্ছা, সব বলতে হবে না, আপনার যে সিক্রেট কিছু আছে আপনি সেটা রাখেন।
এটা হলো লবণ দিলাম, লবণ,
এমনি অ্যাজ ইউজুয়াল আপনার খিচুড়িতে যেসব জিনিস সবাই দেয় ওই জিনিসগুলো আপনি দিয়ে আসবেন।
জি লবণ দিলাম আর কি, লবণ। তারপর এটা হলো আপনার হলুদ, এটা হলো মরিচের গুঁড়া, আমাদের খিচুড়ির ডাল।
তো গাইজ, এখানে যারা খাওয়া দাওয়া করতেছে একটু তাদের মুখ থেকে শুনি এই সুমাইয়া বিরিয়ানির bombai khichuri খেতে কেমন। তো আসুন একটু তাদের মুখ থেকে শুনি। মাঝে মাঝে খাওয়া হয়,
মাঝে মাঝে আমি রেগুলার আসি।
রেগুলার আসেন।
হ্যাঁ,
তো এই khichuri আপনি রেটিং কেমন দেবেন? 10-এ কত দিবেন?
আমি 10-এ 12 দেবো khichuri, খুব ভালো হয়।
10-এ 12। এত ভালো khichuri?
হ্যাঁ, খুব সুন্দর khichuri.
আচ্ছা আচ্ছা, আপনি এটা ক্যামেরার সামনে বলছেন না সত্যি আসলে khichuri?
না না না, বাস্তবিক ক্যামেরার সামনে কেন? আমি কি আমার বাইরের দরকার নেই তো, আমার বাস্তব যেটা এইটাই খুব ভালো khichuri.
আচ্ছা আচ্ছা।
তার জন্য মনে করেন আমি আতাজাত মনে করেন যে 60 টাকা গাড়ি ভাড়া হয় আমার, তারপর আসি কেন? ভালো জন্য, মানুষ ভালো চায় খাওয়ার জন্য, তাই না? এইটাই আর কি।
আর আপনাদের যে এই যে পেঁয়াজ ভর্তাটা আছে ওইটা একটু আমাকে দেখাবেন।
জি জি জি। এই যে আমাদের পেজ ভর্তা, এই যে একবারে আনলিমিটেড ভর্তা, যত খুশি তত খেতে পারবে।
মানে কাস্টমার যতবার চাইবে আপনি ততবার দিবেন।
হ্যাঁ হ্যাঁ, যতটা কাস্টমারের চাহিদা ততটাই দেওয়া হবে আর কি।
আচ্ছা, এই ভর্তাটা মূলত কি কি দিয়ে তৈরি করেন?
এই ভর্তাটা পেঁয়াজ আর শুকনো মরিচ আর সরিষার তেল।
আচ্ছা, তাহলে আমাকে এখন আপনি একটা bombai khichuri দিবেন, আর সাথে গরুর মাংস দিবেন, আর এই যে ভর্তা বা কি যেগুলো দেন ওইগুলো সব দিবেন, ঠিক আছে?
জি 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 জি, ঠিক আছে ঠিক আছে।
তো গাইজ, এই যে bombai khichuri আর সাথে গরুর মাংস, এইটার প্রাইস 180 টাকা। আর আপনারা যদি খালি khichuri খান সেটা 50 টাকা পড়বে। আর আপনি যদি ডিম khichuri খান সেটার দাম পড়বে 60 টাকা। আর সাথে এই যে সুস্বাদু সরিষার তেল দিয়ে শুকনা মরিচ দিয়ে যে পেঁয়াজ ভর্তাটা করা হয়েছে, তো এইটা এখানকার খুবই জনপ্রিয় একটা খাবার। তো আমি এখন জাস্ট গরুর মাংসের ঝোল দিয়ে একটু খেয়ে দেখি।
গাইজ, বোম্বাই মরিচের যে ফ্লেভারটা আর সরিষার তেলের যে ঘ্রাণ, এই দুইটা মিলে খিচুড়িটাকে একটা ভিন্ন মাত্রায় একটা স্বাদ দিয়েছে। যেহেতু বোম্বাই মরিচ দিয়েছে, আপনার একটু স্পাইসি হবে, একটু ঝাল ঝাল ফিল পাবেন। তাদের এই পেঁয়াজ ভর্তাটা একটু নিয়ে দেখি। মজা। গাইজ, আপনি কিন্তু চাইলে শুধুমাত্র তাদের এই পেঁয়াজ ভর্তাটা দিয়ে আপনি এরকম 2-3 প্লেট khichuri অনায়াসে খেয়ে ফেলতে পারবেন, এতটা টেস্ট। তাদের এই গরুর মাংসের টেস্টের কথাটাও একটু আলাদাভাবে বলতে হয়। মাংসের টেস্টটা আসলেই অনেক ভালো, একবারে বাসায় রান্না করলে যেরকম একটা টেস্ট পাওয়া যায় ওই রকম টেস্টটাই আমি এখানে পাইতেছি। আর আপনারা এই যে পেঁয়াজ ভর্তাটা দেখছেন, এটা আপনি এখানে আনলিমিটেড, আপনি যতবার খুশি ততবার তাদের কাছ থেকে আপনি চেয়ে নিতে পারবেন। বাট তারা যে পরিমাণ দেয়, আমি মনে করি যে আপনি এই পেঁয়াজ ভর্তা দিয়ে অনায়াসে আপনি 2 প্লেট khichuri অনায়াসে খেয়ে ফেলতে পারবেন। তো এখানে যদি আপনি কখনো এই bombai khichuri খেতে আসেন, তাহলে অবশ্যই তাদের এই গরুর মাংস আর এই যে পেঁয়াজ ভর্তা, এইটা দিয়ে আপনি খেয়ে দেখবেন। আমি ওভারঅল এই khichuri আর এই গরুর মাংস সহ আমি এই খাবারটাকে আমি 10-এ 9 দিব। আপনারা এখানে এসে খাবেন, খাওয়ার পরে যদি আপনাদের ভালো না লাগে আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের টাকা ব্যাক দিয়ে দেবো। তো আমি এর আগেও ঢাকায় বিভিন্ন জায়গায় আমি khichuri খেয়েছি, বাট এই খিচুড়িটা আমার টপ 5-এর ভিতরে থাকবে। আপনার ঝাল লাগছে, বাট একটা কথা আছে না, ঝাল লাগছে বাট ভাল লাগছে। সত্যি কথা বলতে অনেকদিন পরে একবারে মনের মতো একটা khichuri খাইলাম বন্ধুরা। তো আপনারা যারা khichuri লাভার আছেন তারা এই মিরপুর ১৩-তে সুমাইয়া বিরিয়ানি হাউজে একবার হলেও এসে এই খিচুড়িটা ট্রাই করবেন। তারপরে আমাকে কমেন্টে জানাবেন যে এই খিচুড়িটা ভালো ছিল না খারাপ ছিল। ভাইয়া আমাকে আরেকটু khichuri দিবেন, হাফ khichuri, ঠিক আছে? তো বন্ধুরা, এই সুমাইয়া বিরিয়ানি হাউজের লোকেশনটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা যারা মিরপুরে আশেপাশে বা মিরপুরে আছেন তারা সময় করে মিরপুর ১৩-তে এসে এই সুমাইয়া বিরিয়ানি হাউজের বোম্বাই খিচুড়িটা মাস্ট ট্রাই করবেন। তো বন্ধুরা, কেমন লাগলো এই সুমাইয়া বিরিয়ানি হাউজের বোম্বাই খিচুড়ির আজকের ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর পরবর্তী কোথায় কোন খাবারের ভিডিও আপনারা দেখতে চান এটাও আমাকে কমেন্টে আপনারা জানাতে পারেন। তো ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন।